আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। এক কাপ সুজি দিয়ে সম্পূর্ণ নতুন একটি নাস্তার রেসিপি শেয়ার করব। সুজি আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে আপনারা মজাদার এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনও চাইলে আপনারা এভাবে রেসিপিটি বানিয়ে দিতে পারেন। এভাবে রেসিপিটি তৈরি করলে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে এখানে চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এখানে 1 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ সুজি। তো এখানে সুজিটাকে এক জায়গার মধ্যে না ফেলে আমি এভাবে ছড়িয়ে দিয়েছি, এতে করে সুজিগুলো দলা পেকে যাবে না। এবার অনবরত নেড়ে চেড়ে আমি এখানে একটি খামির তৈরি করে নিব। এখানে 1 কাপ সুজির জন্য কিন্তু 2 কাপ পরিমাণ পানি নিতে হবে। তো এখানে আমি সুজির খামিরটাকে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি একটা বাটিতে নিয়ে রেখে দিব। তো কিছুটা ঠান্ডা করে নিয়ে আমি এগুলোকে মথে নিব। তো এখানে একটা সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি 3টি সিদ্ধ আলু খুব ভালোভাবে এখানে ম্যাশ করে নিয়েছি। একটা বাটিতে এখানে আলুর এই ভর্তাটাকে বা এখানে ম্যাশ করা আলুটাকে নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সাথে দিয়ে দিব চটপটি মশলা, স্বাদ মতো লবণ দিয়ে এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এখানে মাখানোর কাজটা চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন। এখানে চামচ দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখানে নাস্তাটি বানানোর জন্য আলুর পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এগুলোকে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি সুজির খামিরটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এখানে খামিরটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে, হাত দিয়ে ধরা যাচ্ছে না, তাই এরকম একটি চামচ দিয়ে এভাবে আমি এগুলোকে মথে নিব। এভাবে গরম থাকা অবস্থায় যদি আপনারা মথে নেন সেক্ষেত্রে এই সুজির খামিরটা কিন্তু আরও অনেক বেশি সফট হবে। নাস্তাগুলো যখন বানানো হবে তখন নাস্তাগুলো ফেটে যাবে না, তাই একটু গরম থাকা অবস্থাতেই সুজির এই খামিরটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তো এখানে আমি সামান্য পরিমাণ কিছুটা তেল দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই খামিরটাকে আমি 4 ভাগ করে নিব। তো এখানে আমি নাস্তাগুলো বানানোর জন্য 4টি রুটি তৈরি করে নিব, তার জন্য এখানে সমান ভাগে 4 ভাগ করে নিলাম।
এবার এখান থেকে এক ভাগ খামির নিয়ে নিব। নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে আমি একটি রুটির মতো করে বেলে নিব। তো এখানে রুটি বেলার সুবিধার্থে এখানে কিছুটা ময়দার গুঁড়া ছিটিয়ে নিলাম। এবার হাত দিয়ে এভাবে একটু মথে আমি এখানে গোল করে শেপ দিয়ে দিব। এবার একটু মোটা করে আমি একটি রুটি বেলে নিব। যে কোনো ধরনের রুটি কিংবা পরোটার থেকে এই রুটিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। যেহেতু আমি নাস্তাটিকে এখানে সুজি দিয়ে তৈরি করছি, তাই এখানে রুটিটা কিন্তু খুব সহজে কিন্তু ছিঁড়ে যেতে পারে, তাই রুটিটাকে কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। তো এখানে আমি মোটা করে একটি রুটি বেলে নিয়েছি। এবার আরও এক পিস রুটির জন্য এখানে আমি আরও একটি খামির নিয়ে নিলাম। এবার এই খামিরটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে আমি একটি রুটি বেলে নেব। তো চেষ্টা করবেন দুটি রুটি যেন সমান করে বেলে নেওয়া হয়। আর হাত দিয়ে যদি আপনারা সুজি মথার কাজটা যদি খুব ভালোভাবে করে নেন, তাহলে আপনারা রুটিগুলো যখন বানাবেন তখন কিন্তু রুটিটা খুব সুন্দর করে কিন্তু চারপাশে না ফেটে তৈরি করে নেওয়া যাবে। তার জন্য কিন্তু সুজির এই বেটারটা কিন্তু পারফেক্টভাবে হতে হবে। সুজির বেটারটা পারফেক্টভাবে হলেই আপনারা পারফেক্টভাবে রুটিটাকে বেলে নিতে পারবেন। তো এখানে আমি কিছুটা আলুর পুর দিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে আমি সুজির আরও একটি রুটি দিয়ে দিলাম। হালকা হাতে এভাবে উপর থেকে এভাবে সেপে নিব। সেপে এখানে দুটি রুটি এখানে সেট করে নিয়েছি। এবার মাঝ বরাবর এভাবে কেটে নিব। অপর সাইড থেকে এখানে মাঝ বরাবর কেটে আমি নাস্তাটিকে এখানে শেপ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়েও কিন্তু নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি নাস্তাটিকে চার ভাগে কেটে নিলাম। ঠিক একইভাবে বাকি যে দুই পিস আমি খামির রেখেছি সেটি দিয়েও আমি নাস্তাটিকে বানিয়ে নিব। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু এতটাই দুর্দান্ত ছিল যে বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। এবারে নাস্তাগুলোকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবার এখানে আমি একটি বেটার তৈরি করব। তার জন্য এখানে আমি প্রায় 300 ml এর মতো পানি নিয়ে নিলাম। সাথে দিয়ে দিবে এখানে আস্ত জিরা, আস্ত সরিষা, ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিব এখানে আমি ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও নিতে পারেন। সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিব। মিশিয়ে আমি এখানে পাতলা একটি বেটার তৈরি করব। তো এখানে এই বেটারটি অনেকটাই পাতলা হয়ে গিয়েছে, তাই এখানে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণের মতো ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। আর এখানে আমি আস্ত জিরা আর সরিষা নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি সরিষাটা না থাকে সেক্ষেত্রে আপনারা বাদ দিতে পারেন, জিরাটাও না দিতে চাইলে না দিতে পারেন। এখানে জিরা আর সরিষাটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই সাথে নাস্তাগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো এখানে এরকম পাতলা করে আমি একটি বেটার তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে এখানে বেটারের মধ্যে চুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিব। তো তেলের মধ্যে নাস্তাগুলোকে ছাড়ার আগে কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার একটি একটি করে নাস্তা এখানে বেটারের মধ্যে চুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব।
এভাবে নাস্তাগুলোকে এভাবে আলাদা বেটার বানিয়ে বেটারের মধ্যে চুবিয়ে তেলে ভেজে নিলে নাস্তাগুলোর মধ্যে যে আলুর পুরটা দেওয়া হয়েছে আলুর পুরটা আর বেরিয়ে যাবে না। তো এখানে আমি একেবারে 4টি নাস্তা দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে আমি ভেজে নিব। যখন আপনারা শিওর হবেন নিচের সাইডটা অনেকটাই হয়ে গিয়েছে, কিছুটা এখানে ক্রাঞ্চি ভাব চলে এসেছে, তখন নাস্তাগুলোকে খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে। একটা পাশ না হওয়া পর্যন্ত নাস্তাগুলোকে উল্টিয়ে দিতে যাবেন না, না হয় দেখা যাবে নাস্তাগুলো কিন্তু খুব সহজে ভেঙে যাবে। যেহেতু এই নাস্তাগুলো সুজি দিয়ে বানানো হয়েছে, নাস্তাগুলো কিন্তু অনেক বেশি শুরুর দিকে সফট থাকবে। তাই এখানে একটা পাশ খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর কিন্তু এগুলোকে উল্টিয়ে নেবেন। তো দুই হাতে দুটি খুন্তি নিয়ে এভাবে উল্টিয়ে নিলে কিন্তু উল্টাতে সুবিধা হবে। এবারে নাস্তাগুলোকে উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাস্তাগুলোতে কিন্তু খুব সুন্দর একটা কালারও এসেছে। আর এই নাস্তাগুলো খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছিল। তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। ঠিক একইভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি বাকি নাস্তাগুলোকে এখানে তেলের মধ্যে ভেজে নিব। তো এখানে নাস্তাগুলোকে একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। আমি একইভাবে এখানে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। তো নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো নাস্তাগুলোকে এখানে আমি চিলি সসের সাথে সার্ভ করেছি। আপনারা এখানে যে কোনো ধরনের চাটনির সাথেও নাস্তাগুলোকে সার্ভ করতে পারেন। নাস্তাগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে নাস্তাগুলো বাসায় একবার হলো বানিয়ে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি সুজি দিয়ে তৈরি এই নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে আমি এখানে বেশ কয়েকটি নাস্তা বানিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।